আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আলোচনা করব তালাকপ্রাপ্ত মহিলার কতদিন পর্যন্ত ইদ্দত পালন করতে হয়, এর একবারে পরিপূর্ণ কোরআন এবং তাফসির থেকে এর দলিল সহকারে ইনশাআল্লাহ আলোচনা করব এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের সঙ্গে আলোচনা করব। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। তো যারা প্রথমত তালাকপ্রাপ্ত মহিলা হয় তাদের সর্বমোট কতদিনের ইদ্দত পালন করতে হবে এবং নাবালিকা যদি হয় অথবা বিবাহ হয়েছে কিন্তু স্ত্রীর সাথে স্বামীর কোনো সঙ্গম হয় নাই, এ জাতীয় মহিলার ক্ষেত্রে কতদিন ইদ্দত পালন করতে হবে এবং যদি কারো স্বামী মারা যায় তাহলে কতদিন ইদ্দত পালন করতে হবে এবং যদি কোনো মহিলা গর্ভবতী থাকে তাহলে তার কতদিন ইদ্দত পালন করতে হবে, এই সমস্ত বিষয়গুলো তাফসিরে জালালাইনের সূরা বাকারার দুইশত আঠাশ নম্বর আয়াতের ভিতরেই এই তাফসিরটা করা হয়েছে। আমি ইনশাআল্লাহ ওখান থেকেই পরিপূর্ণ আলোচনা করব। তো চলুন আমি আগে শুরুতে আয়াত এবং তাফসির উভয়টা একসাথে তেলাওয়াত করব, তারপর আমি এর ব্যাখ্যা দেব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা আই লিয়ানতাযিরনা বিআনফুসিহিন্না আনিন নিকাহি সালাসাতা কুরুইন তামজিমিন হিনা তালাকি জামউ কারইন বিফাতহিল কাফি ওয়া হুয়া তুহরু আবিল হাইযু কাওলানি ওয়া হাযা ফিল মাদখুলি বিহিন্না আম্মা গায়রুহুন্না ফালা ইদ্দাতা লাহুন্না লিকাউলিহি ফামা লাকুম আলাইহিন্না মিন ইদ্দাতিন ওয়া ফি গায়রিল আইসাতি ওয়াস-সগীরাতি ফাইদ্দাতুহুন্না সালাসাতু আশহুরিন ওয়াল হাওয়ামিলু ফাইদ্দাতুহুন্না আন ইয়াযা'না হামালাহুন্না কামা ফি সূরাতিত তালাকি ওয়াল ঈমাই ফাইদ্দাতুহুন্না কারআন বিস-সুন্নতি ওয়ালা ইয়াহিল্লু লাহুন্না আন ইয়াকতুমনা মা খালাকাল্লাহু ফি আরহামিহিম ফি আরহামিহিন্না মিনাল ওয়ালাদি ওয়াল হাইজি ইন কুন্না ইউমিননা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া বুউলাতুহুন্না আজওয়াজুহুন্না আহাক্কু বিরাদ্দিহিন্না ইলা আখির। আমি পরিপূর্ণ আয়াতটা শেষ পর্যন্ত তেলাওয়াত করলাম না, তবে যতটুকু তেলাওয়াত করছি এর ভিতরে ইনশাআল্লাহ এর আলোচনা এসে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশত আঠাশ নম্বর আয়াতে বলেন, তালাকপ্রাপ্ত স্ত্রীগণ তালাকের সময় হতে তিন কুরু অতিক্রান্ত হওয়া পর্যন্ত নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে নিজের বিষয়ে অপেক্ষা বা প্রতীক্ষায় থাকবে। এখন কথা হলো, কোনো মহিলা যদি তালাকপ্রাপ্ত হয় তাহলে কমসে কম তার সময়সীমা তিন কুরু। কুরু বলতে এখানে তাফসির কারকগণ বলছেন কুরু শব্দের অর্থ কোনো কোনো ব্যক্তি হায়েজ বা ঋতুস্রাব যেটা বলা হয় এটা গ্রহণ করছেন, কেউ কেউ বলছেন না, হায়েজ থেকে যে পবিত্রতা অর্জন করেন এই সময়টা।
তো যাই হোক, যেটাই হোক, হায়েজ হোক অথবা হায়েজ থেকে পবিত্রতা হোক, সর্ব অবস্থায় এর সিস্টেম প্রায় আনুমানিক প্রায় তিন মাসের কাছাকাছি চলে যায়। তো বোঝেন, যারা অনেক সময় অনেক ভাই অনেক সময় প্রশ্ন করে, অনেকের বিবাহ করায় স্ত্রী ঘর থেকে নিয়ে বাহির হয়ে চলে যায়, এদের কি বিধান হবে, এদের শরীয়তের কি বিধান হবে? বিধান একটাই, এদের কখনো বিবাহ হবে না। যদি জোর করে বা একসাথে থাকে তাহলে পুরাটাই জেনা হবে। এদের থেকে যে সন্তান গ্রহণ করবে সে জারজ সন্তান হিসেবে ভূষিত হবে। সুতরাং এই ধরনের ঘৃণিত কাজ থেকে বিরত থাকুন। তো বলতেছিলাম, যদি এই জাতীয় মহিলা হয় এবং স্ত্রী এবং স্বামী একত্রে থাকছে এবং সঙ্গম করছে, তাহলে সেই ক্ষেত্রে মহিলার ইদ্দত হবে তিন কুরু পর্যন্ত, অর্থাৎ প্রায় তিন মাস। এমন যদি হয় যে কোনো মহিলার, এ আয়াতে তাফসির বলতেছি আমি, এমন যদি হয় যে কোনো মহিলার একদম হায়েজই হয় না, হায়েজ বলতে ঋতুস্রাব যেটাকে বলা হয়, এটা একদম হয়ই না, বা নাবালিকা অবস্থায় বিবাহ হয়েছিল, তার হায়েজ আসেই না, ঋতুস্রাব আসেই না, তাহলে তার কি বিধান হবে? তার ক্ষেত্রে যায় যদি তালাকপ্রাপ্ত হয় সে মহিলা বা সে বা নাবালেগা মেয়েটা, তাহলে তার ক্ষেত্রে কমসে কম তিন মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। তিন মাস অতিক্রান্ত হওয়ার পরে সে চাইলে অন্য জায়গায় বিবাহ বন্ধন আবদ্ধ হতে পারে। এবার আসেন, যদি মহিলাটি হামেলা হয়, হামেলা বলতে পেটে যদি গর্ভ অবস্থায় সন্তান থাকে, তাহলে এই মহিলার ইদ্দত কতটুকু? এই মহিলার ইদ্দত হলো যতক্ষণ পর্যন্ত ওই বাচ্চা ভূমিষ্ঠ না হয় ততক্ষণ পর্যন্ত ওই মহিলা ইদ্দত পালন করতে হবে। তো আশা করি আজকে আপনি বুঝতে পারছেন যে কোন মহিলার কতটুকু ইদ্দত রয়েছে। আমি আবারও বলি, এই জাতীয় ঘৃণিত কাজ থেকে বিরত থাকবেন, যেন অন্যর স্ত্রী কখনো কেউ না নিয়ে যায়, অথবা কোনো মহিলা তালাকপ্রাপ্ত হওয়ার পরে সঙ্গে সঙ্গে তাকে যেন বিবাহ দেওয়ার জন্য চাপ না দেওয়া হয়। কমসে কম তাকে সময় দিতে হবে তিন মাস পর্যন্ত। আশা করি সবাই ভিডিওটি ভালোভাবে বুঝতে পারছেন।